নজর রাখবো পরবর্তী সংবাদের দিকে। এবার জাতীয় সড়ক, যেখানে টোল নীতি চালু করার ভাবনায় রয়েছে মোদী সরকার। জাতীয় সড়কের ক্ষেত্রে টোল নীতি নয়া পরিকল্পনার কথা জানিয়েছেন সড়ক পরিবহন মন্ত্রী নীতিন গডকরি। টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, এই যে জাতীয় সড়কে বা টোল নীতি চালু করা হবে, সেক্ষেত্রে কোন কোন জাতীয় সড়কের আওতায় পড়ছে এবং এই টোলের ক্ষেত্রে কোন কোন গাড়ি থাকছে, কি হতে চলেছে আগামী দিনের পরিকল্পনা?
দেখো, জাতীয় সুরক্ষা বা সড়ক সুরক্ষার উপরেই সবচেয়ে বেশি জোর দিতে চাইছে বর্তমান কেন্দ্রীয় সরকার বা নরেন্দ্র মোদী সরকার, এবং যার কারণে কিন্তু মন্ত্রী দপ্তরের মন্ত্রী নীতিন গডকরি কিন্তু একটা বার্তা দিয়েছেন যে আগামী দিনে যে জাতীয় সুরক্ষা বা জাতীয় সড়ক সুরক্ষা, সেই ক্ষেত্রে আধুনিকীকরণ বা টোলকরণের ক্ষেত্রে একাধিক প্রস্তাব বা একাধিক কর্মসূচি তারা হাতে নিয়েছেন, এবং বিশেষ করে জাতীয় সড়কগুলোকে আরো কিভাবে আধুনিকীকরণ করা যায় এবং সেক্ষেত্রে সেই চলাচলে কিরকম কোনো বাধা বিঘ্ন ছাড়া মানে কিভাবে অসুবিধা সম্মুখীন হতে না পারে সাধারণ নাগরিক, সেদিকে কিন্তু নজর দেওয়া হবে। এবং বিশেষ ক্ষেত্রে প্রাথমিক পর্যায়ে যে সেই ধারণা, সেই ধারণা অনুযায়ী সমস্ত মেট্রোপলিটন শহরগুলো যেখানে রয়েছে এবং তার পার্শ্ববর্তী যে সমস্ত অঞ্চলগুলো রয়েছে সেই সমস্ত অঞ্চলগুলোর এই সড়ক উপর কিন্তু সবচেয়ে বেশি জোর দেওয়ার পরিকল্পনা তাদের। বিশেষ করে আধুনিকীকরণ করার পাশাপাশি যে ঝুঁকি, দুর্ঘটনা জড়িত যে ঝুঁকি রয়েছে বা দুর্ঘটনা যে সংঘটিত হচ্ছে সেই রেকর্ডটা দিন দিন আরো বেশি হচ্ছে, তার কারণে কিন্তু উদ্বিগ্ন প্রশাসন বা পরিবহন দপ্তর বা পরিবহন মন্ত্রক, কেন্দ্রীয় পরিবহন মন্ত্রক, এবং তার কারণেই কিন্তু এই আধুনিকীকরণের পরিকল্পনা। এবং এই পরিকল্পনা বাস্তবায়নের ক্ষেত্রে আগামী দিন যদিও সেক্ষেত্রে কবে থেকে কর্মসূচি নেওয়া হবে, কি কি ভাবে নেওয়া হবে সেটা এখনো পরিষ্কার বা সুস্পষ্ট চিত্র জানানো হয়নি বা জানায়নি কেন্দ্রীয় পরিবহন মন্ত্রক। তবে আগামী দিনে এই মন্ত্রকের তরফ থেকে কিন্তু একাধিক পদক্ষেপ নেওয়া হবে এবং সেই ক্ষেত্রে যে সমস্ত পরিবহনগুলোতে বেশি গুরুত্ব দেওয়া যায়, পাশাপাশি যাত্রী পরিষেবা এবং পণ্য পরিবহন সবগুলো ক্ষেত্রে কিন্তু এই সমস্ত নিয়ম নীতি বা এই জিনিসটির উপর নজর দেওয়া হবে। এবং নজর দেওয়ার পাশাপাশি আরো বেশি সড়ক সুরক্ষার উপরও গুরুত্ব আরোপ করবে। অর্থাৎ কেন্দ্রীয় পরিবহন মন্ত্রক সেই ক্ষেত্রে একাধিক বিষয়টি খতিয়ে দেখছে এবং তার জন্য একটা বিশেষ কমিটি গঠন করা হয়েছে এবং সেই কমিটির গঠনের পরেই কিন্তু চূড়ান্তভাবে তা করা হবে এবং কোথায় কোথায় কোথাও করা হবে এবং কোন কোন রাজ্যের মধ্যে করা হবে সে বিষয়ে কিন্তু স্পষ্টীকরণ জানাবে বা নতুন ভাবে এই পরিকল্পনার কাজ শুরু হবে। সুকৃতি,
সেক্ষেত্রে দাঁড়িয়ে tripura র কি কোনো সড়কের আওতায় আসবে? এখনো পর্যন্ত কি এমন কোনো সিদ্ধান্ত জানা গেছে যে ভারতবর্ষের কোন কোন সড়কের আওতায় আনা হচ্ছে?
দেখো, সেই ক্ষেত্রে tripura কতটুকু আসতে পারে, কারণ উত্তর পূর্ব ভারতের সাথে রেল যোগাযোগ যতটা স্বাভাবিক হয়েছে কিন্তু সড়ক যোগাযোগ ততটা কিন্তু নয়। বিশেষ কারণে সেভেন সিস্টারের যে পরিবহন ব্যবস্থা, কারণ এই পরিবহন ব্যবস্থা অনেকটাই দুর্বল থাকার কারণে কিন্তু স্বাধীনতার এত বছর পরেও উত্তর পূর্ব ভারত কিন্তু ততটা ডেভেলপ করেনি বা উন্নত হয়নি। সেই ক্ষেত্রে এখানে যদি পরিবহন ব্যবস্থাকে ঢালাও করতে হয় বা সবুজ বিপ্লব আনতে করা হয়, আনার চেষ্টা করা হয়, সেক্ষেত্রে কিন্তু অধিক অর্থ ব্যয় করা হবে এবং এই অর্থ থেকে কম অর্থের মধ্যেই কিন্তু গোটা দেশের বা গোটা ভারত ভারতের যে বিভিন্ন অঞ্চলগুলো রয়েছে, সেন্ট্রাল জোন রয়েছে, ওয়েস্ট জোন রয়েছে, নর্থ জোন রয়েছে এবং সাউথ জোন রয়েছে, সেই সমস্ত অঞ্চলগুলিতে ডেভেলপ করা যাবে। তো সেই ক্ষেত্রে কারণ পণ্য পরিবহনের ক্ষেত্রে বা রুটম্যাপের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ওই সমস্ত রাজ্যগুলিতে যেখানে সবচেয়ে বেশি উৎপাদিত সামগ্রী বা বিভিন্ন কাঁচামাল এক রাজ্য থেকে আরেক রাজ্যে প্রেরণ করা হয়, কিন্তু সেক্ষেত্রে সেভেন সিস্টারে কিন্তু ওইরকম সড়ক পরিবহনের এতটা গুরুত্ব থাকছে না, কিন্তু শুধুমাত্র রেল পরিবহনে কিন্তু গুরুত্ব থাকছে। তাই মনে হচ্ছে যে কেন্দ্রীয় পরিবহন মন্ত্রক সেই ক্ষেত্রে উত্তর পূর্ব ভারত থেকে যে সমস্ত মেট্রোপলিটন শহরগুলো রয়েছে বা রয়েছে সেই সমস্ত বা সেকেন্ড পজিশনে যে সমস্ত শহরগুলো রয়েছে সেগুলোর দিকে কিন্তু এই প্রথম ধাপে তারা নজর দেবে। তবে সেক্ষেত্রে tripura যদি হয়ে যায় তাহলে কিন্তু পরিবহনের ক্ষেত্রে একাধিক পরিবর্তন আসতে পারে বলে কিন্তু মনে হয়। সুপ্রীতি,
বেশ, বিপ্লব, এই যে যারা শ্রমিকরা রয়েছেন, যারা চালকরা রয়েছেন, তারা কি এই যে নীতি যা আসতে চলেছে বা আনতে চলেছে কেন্দ্রীয় সড়ক পরিবহন ব্যবস্থা, তা কি মানবে?
দেখো, সেটা মানা বা না মানার ক্ষেত্রে সেটা বড় বিষয় হলো সড়ক সুরক্ষা এবং নিয়ম নীতি যখন আসবে অটোমেটিক্যালি কিন্তু সেটা মানতেই হবে, কারণ গায়ের জোরের নীতি কোনোভাবেই চলবে না। কারণ আধুনিকীকরণের যদি এক ভারত শ্রেষ্ঠ ভারত বা সবটাই তুমি বলো, প্রতিটার ক্ষেত্রে কিন্তু একটা রোড ম্যাপ বা রোড লিঙ্ক আপ রয়েছে এবং সেই রোড লিঙ্ক আপটাকে যদি করতে হয়, আমার শরীরের কাঠামোকে যদি তৈরি করতে হয়, সেই ক্ষেত্রে আমার প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গকে কি সুচারু করতে হবে, সচল করতে হবে। সেই জায়গায় কোনো একটা অঙ্গ যদি অচল থাকে সেক্ষেত্রে কিন্তু ডেভেলপ করা সম্ভব নয়।
বেশ
প্রাথমিকভাবে যদি সেই ক্ষেত্রে শ্রমিকরা তার বিরোধিতা করে, কিন্তু অটোমেটিক্যালি একটা পজিশন বা সরকারের দিক থেকেও থেকেও একটা জায়গায় বা তাদেরকে কিন্তু সরে আসতে হবে। কারণ কি হলো, তাদের সাথে সেটার সাথে তার পারিবারিক, তার সাথে তার ব্যবসায়িক, তার সাথে তার অর্থনৈতিক রিলেশন থাকবে, অর্থাৎ ত্রিবেণীর সঙ্গম যেটা থাকবে। এবং সেই ক্ষেত্রে যদি কোনো শ্রমিক তা থেকে দূরে সরে যায়, অটোমেটিকলি সে ডিজাস্ট হয়ে যাবে এবং তার কোনোদিনই সম্ভব নয়। এবং শ্রমিক আন্দোলন বা একটা সময় ভারতবর্ষে এমন অনেক আন্দোলন হয়েছে যে প্রথম পর্যায়ে তারা কোনো কিছু করতে পারেনি বা সরকারের বিরোধিতা করেছে, কিন্তু ডে বাই ডে যখন দেখেছে যে তারা নিজেরাই ডিপ্রাইভ হয়েছে, তখন কিন্তু পুনরায় আবার তারা এসছে। এবং সেই ক্ষেত্রে সড়ক পরিবহন বলো বা অন্য রেল পরিবহনের ক্ষেত্রে যদি প্রথম ক্ষেত্রে কিছু অসুবিধা থাকলেও পরবর্তী মুহূর্তে কিন্তু তারা ওই জায়গাতেই ফিরে আসে। তবে সেটাই স্বাভাবিক, কারণ দেশের কল্যাণে, মানুষের কল্যাণে এবং সার্বিক কল্যাণে যদি মানুষকে কিন্তু ওই সমস্ত সিদ্ধান্তগুলির মধ্যে আসতেই হবে। সুকৃতি।
বেশ, ধন্যবাদ তোমায় বিপ্লবদা। অর্থাৎ সড়ক পরিবহনের ক্ষেত্রে এবার নতুন টোল নীতি আসতে চলেছে, যা ভাবনাই এবার মোদী সরকার, এমনটাই জানিয়েছেন পরিবহন সড়ক পরিবহন মন্ত্রী নীতিন গডকরি। তবে আগামী দিনে এই টোল কোন কোন সড়কের ক্ষেত্রে লাগু করা হয়, কোন কোন রোড ট্যাক্সের আওতায় আসে, সেটাই এখন দেখার, এবং শ্রমিকরা সেক্ষেত্রে আদৌ কতটা মানবেন সেটাও থাকছে এরই মধ্যেই একটা প্রশ্নের মাঝে। ছোট্ট একটা বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।